বরাবরের মতো আজকে বেশ কয়েকটি গাড়ি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সবগুলো গাড়ি বিক্রি করা হবে। এটা 2024 সালের মডেল। আমি আবার বলতেছি, অলরাউন্ডার গাড়িটা 2024 সালের মডেল, 1400 ঘন্টা রানিং, সম্পূর্ণ ফুল ফ্রেশ, ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। টাফি 7250, 2022 সালের মডেল, 3000 ঘন্টার মতো চলা। এই গাড়িটিও বিক্রি করা হবে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া রইল, অবশ্যই সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। এটা 2023 সালের মডেল, গাড়িটি চলছে মাত্র 1400 ঘন্টার মতো। তো আরও বেশ কয়েকটি কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে সোহেল ভাইয়ের সাথে কথা বলে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আর সোহেল ভাইয়ের লোকেশন হলো রংপুর মেডিকেল মোড়। অবশ্যই রংপুর মেডিকেল মোড় এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। গাড়ির দাম বা গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই সরাসরি সোহেল ভাইয়ের সাথে কথা বলে আপনারা এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এগুলো সবগুলো গাড়ি ক্যাশ টাকার গাড়ি। আমি আবার বলতেছি, এগুলো সবটি গাড়ি ক্যাশ টাকার গাড়ি। যারা নিতে চান দ্রুত রংপুর মেডিকেল মোড়ে এসে দেখে বসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই সোহেল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।